তুবা এ নাও, তুবা এ নাও, তোমার জন্য এনেছি, নাও নাও নাও। আরে এটা মুড়ি, হাত। মুস্কানের জন্য একটু ম্যাগি আর একটু পকোড়া। সকালবেলা মৌ এইভাবে টিফিন নিয়ে গেছিলো।
Hello guys, good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকাল হয়ে গেছে, আমার মুখটা খুব খারাপ, আর গলা শুরু হয়ে গেছে, কারণ আমার খুব এখনো ঘুম পাচ্ছে। সকাল সকাল উঠতে কার কষ্ট হয় না। তখন কটা বাজে?
এখন বাজে ছটা পঁয়ত্রিশ।
ছটা thirty five, forty six forty five.
হ্যাঁ,
তো আমরা আমি এখন খাচ্ছি চকলেট, কারণ অন্য কিছু খেতে পারছি না। সকালে উঠতে খেয়ে গেলে
বিস্কুট খা, এই বিস্কুট খা, কেক খা।
মানে কেমন একটা হয় না, আমি খেতে পারি না,
খাস নি, খালি পেটে যা,
ওই জন্য তো খালি পেটে যেতে চাইছি না।
খিদে পাচ্ছে। ও সব দিকে আছে, এটা খেলে এই হবে, ওটা খেলে এই হবে, না খেলে হবে।
হ্যাঁ, এই তো আজকে আমাদের আছে গেমস। আমি শুয়ে পড়ছি, চোদ্দ বার ঘুম পাচ্ছে।
উঠে উঠে যা, টাইম নেই।
হ্যাঁ,
মৌ ব্যাগ নাও, নে মৌ
এই জন্য আমি গুছিয়ে বেশ করছি, আর চলে যাই।
মৌ ব্যাগ নাও,
গাড়ির চাবি কোথায় গেল? Good morning, good morning.
Tata. Mou তো স্কুলে চলে গেল, আর মুস্কানের অনলাইন ক্লাস হচ্ছে, কেন কি ওদের স্কুলে কি জলের প্রবলেম হচ্ছে, তার জন্য অনলাইন ক্লাস। আর আমি এখানে চা চা না টিভি চলছে না তো, ও তাহলে তুবা কার্টুন দেখছিল। তো আমি দুধ ফোটাচ্ছি, এবার বসাবো চা। আজকে মুস্কানের পাপার ব্রেকফাস্টে একটা মিষ্টি, একটু মুড়ি, একটা কলা দেবো। মুস্কানের পাপা আর কলা এনেছে, তো ওই কলাগুলো একটু কাঁচা কাঁচা মতো লাগছে, তো এটা কালকেকার কলা, এটা দেবো। আর আজকে ব্রেকফাস্টে আমরাও এইসব খাবো, খেয়ে চাটা বসিয়েছি, এটা খেতে খেতে চা দেবো। তুবা এ নাও, তুবা এ নাও, তোমার জন্য এনেছি, নাও নাও নাও। আরে এটা মুড়ি, হাত দিয়ে খেতে হয়, এটা মুড়ি হাত দিয়ে খেতে হয়, এটা নিয়ে দেখ,
তুমি পারবে না মাম্মা, তুমি পারবে না।
ও খাবে, ও খাবে, খাবে। দেখো একটা মিষ্টি এনেছি, আর এই কলাটা দিয়ে মুড়িটা খাও।
হ্যাঁ।
ও বাবা, আবার চাচ্ছে, আওয়াজ করছে।
হ্যাঁ, তোমার দিচ্ছে না, দিচ্ছে না, তুমি খাবে, খাবে। হ্যাঁ হ্যাঁ।
দেখো হাফ মুড়ি দাও তো, হাফ মুড়ি, হাফ দেবে।
হলো এ এই বাজে খেতে, বাজে খেতে, ও খাওয়ার জন্য করবে, যেই গালে দেবো আর খাবে না। তুবা আর একটা মুড়ি খাবে?
হ্যালো, ভালো না?
হলো, আর হাত বাড়াবে না, হয়ে গেল। হ্যাঁ এ নাও চাননি, এরকম মেয়েটা নিয়ে তো ভাই খেয়ে নিক।
চলো
তুবা এসো এসো, তো আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো,
যাও যাও যাও, থাক, এই চাটতে নেই।
আমার কাছে এসো, চলো এসো। গুড মর্নিং করেছো? গুড মর্নিং,
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, Good morning, good morning.
গুড মর্নিং বলো। তো আমাদের চা করা হয়ে গেছে, আর মুস্কানের জন্য চা দেবো। দুটো প্রজাপতি দিয়েছি আর একটা চা দিয়েছি। ও তো অনলাইন ক্লাস করছে। Good morning.
Good morning.
কী হলো, অনলাইন ক্লাস হচ্ছে, হয়ে গেছে?
হ্যাঁ, অ্যাটেন্ডেন্স নিচ্ছে, নিয়ে শেষ হলো একটা।
হ্যাঁ, ও কই দেখি। ও ওদের অনলাইন অনলাইন ক্লাস কিসের জন্য হচ্ছে উনি অনলাইন ক্লাস?
কিছু একটা প্রবলেম হচ্ছে স্কুলে, পাম্পের কি জল আসছে না কিসের।
তোর মানে তো শান্তি নেই, তোর শান্তি নেই
হ্যাঁ, আমার শান্তি কেন থাকবে?
কেন? কালকে বললি সোমবার স্কুল যাবো না, আর আজকে ভোরের বেলা উঠে ক্লাস করতে হচ্ছে।
Here, have a good day.
তো এই চাটা নিয়ে যাবো। হ্যাঁ চাটা ধরো তো। আমরা অ্যাকচুয়ালি বিছানায় খাই না, তো এই গরমের জন্যে বাইরে কেমন একটা ঘুমসমে গরম, আমার যেন দাঁড়াতে পারছি না আমি যেন। আর এখানে আজকের আমরা প্রজাপতি দিয়ে চাটা খাবো।
প্রজাপতি, প্রজাপতি।
হুম হুম চাননি আর প্রজাপতি চা খাবি। মুস্কানের বাবা এনেছে কুলেখাড়া পাতা, দু আটি তো আমি বেটে মুস্কানকে দিয়েছি, আমি একটু খেয়েছি, চাননিকে একটু দিয়েছি। এর পাতার রস খাওয়া খুবই ভালো। আর এখানে মেশিন থেকে কাপড় এনে বের করে রেখেছি, এই এই কাপড়গুলো এবার আমি মেলে দেবো। ও এটা তোলা হয়নি না, এই যে কাপড়
ধরো, আমি কাপড় মেলে দিয়ে যাচ্ছি তা।
কাপড় ছাড় দিয়ে আসবে, বালতি দাও দিচ্ছি।
হুম,
তো মুস্কানের জন্য একটু ম্যাগি আর একটু পকোড়া। সকালবেলা মৌ এইভাবে টিফিন নিয়ে গেছিলো, তাই না?
এখন ঢাল হয়ে যাচ্ছে তাই না? ক্লাস চলছে এখনো? তো খেয়ে নে। মুস্কানের আজকাল আজকাল তো ম্যাগি পছন্দ, তার জন্য ম্যাগি দিয়েছি। পকোড়া কিন্তু সকালে ভেজেছি আমি।
আচ্ছা।
হ্যাঁ, সে মাখানো ছিল খানিকটা, মৌকে ছটা দিয়েছি আর ম্যাগি দিয়েছি।
হ্যাঁ।
আর তো এই তোর মনে হয় চারটে ছিল, খালা মনে হয় একটা খেয়েছে আর তিনটে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আজকে আলু সিদ্ধ মানে আলুর চোখা হবে, ভাত হবে আর ডাল। চানি পেঁয়াজগুলো কেটেছিস? হ্যাঁ পেঁয়াজ কেটেছি। আজকে অন্য কিছু রান্না হবে না, আজকে শরীর ভালো নেই আর আজকে ভালোও লাগছে না রোজ রোজ মাছ মাংস খেতে। তো আজকের আমি আলু সিদ্ধ ডাল, আলু সিদ্ধ ডাল আর এ তো মুস্কানের পাপার জন্য আমি এখন ভাত দেবো। আর এখন ডিমের অমলেট করছি। ডিমটাকে ফেটে রেখেছিলাম, তিনটে ডিম ফেটে নিয়েছি। আর মুস্কান তো পেঁয়াজ দেওয়া ডিম খায় না, ওর জন্য আলাদা ডিম ভাজতে হবে। মুস্কানের বাবা খেতে চলে এসছে, আর এখানে আমি মুস্কানের পাপাকে ডাল দেবো একটু। আজকে শুধু মুধু ভাত করেছি, একদম কিছু করিনি।
কি ডাল এটা?
এটা মুগ ডাল।
আচ্ছা,
আর এখানে আলু চোখার জন্য চামচ আনি আমি। ডিমের অমলেটটা না আগে থেকে করে রাখলে একদম খাওয়া যায় না, তো তার জন্যে আমি যখনই ডিমের অমলেট করি,
আগে লঙ্কা দিও,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দাও, তার জন্য আমি ডিমের অমলেটটা আমি সঙ্গে সঙ্গেই ভাজি। আর ওটা আবার মৌ বেরোলে আবার ভাজবো। মৌ তো স্নান করছে, আর মুস্কানের এখনও অনলাইন ক্লাস হচ্ছে। ও লঙ্কা বললে না? ডিমের অমলেট নাও, তরকারি করলে ভালো হতো নাকি?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
নিরামিষ, নিরামিষের সঙ্গে ডিম হয়ে গেছে, নিরামিষটা ঠিক হলো না।
হ্যাঁ
খুব ভালো খাবার আছে।
হুম, ওগুলো মাছ হচ্ছে, চিকেনও কালকে পকোড়া দুদিন ধরে, কালকে রাত্রেও চিকেন করেছিলাম, চিকেন পকোড়া করেছি, আর সকালেও চিকেন পকোড়া খানিকটা ভেজেছি।
কম কম ভালো।
মৌ স্কুলে নিয়ে গেল, ম্যারিনেট করা ছিল, মৌ কিছুটা স্কুলে নিয়ে গেল, মুস্কান ম্যাগি দিয়ে খেলো, কটা ছিল চার নিয়ে খেয়েছে।
ও হুম।
মৌ তোমার ভাত দেবো পরে?
এমন গেমস ক্লাস করিয়েছে, মানে বৃষ্টির মধ্যে তো একে ভিজে ভিজে গেমস করেছি, তার উপর দিয়ে পা এরম করে, তারপরে আরেকটা পা এরম করে, তারপরে মেঝেতে একটা হাত রেখে আর একটা হাত উঁচু করে রাখতে হবে আধা ঘন্টা ধরে।
হ্যাঁ হুম,
যে যে বেশিক্ষণ উঁচু করে রাখতে পারবে সে জিতবে, কোনো
আর কি
দই আছে
প্রাইজ নেই, জাস্ট করো।
দই কালকে খাও, কালকে
তো গাইস আমি চলে যাই এখন ফোন দেখতে।
আর কালকে কালকে চিকেন টিকেন করবো। মা মাছ আজকে সাদা মাটা খাচ্ছে, সঙ্গে দই খাবে? হুম,
টক দই
টক দই তো জানো যে মাছ মাংসের সঙ্গে, মাছ মাংসের পরে খেলে তোমার টক দইটা তোমার তেল চর্বিগুলো কেটে দেয়, তাই তো খাবারের এটা। দেবো কি দই দেবো? অসুবিধা নেই।
বাড়ি
আবার দইটা দেবো। টক দই রোজ খাওয়া চাই, মানে টক দই না খেলে ওনার হবে না। আরে বাপ রে, পড়িস না পড়িস না পড়িস না। টক দই খাওয়া ভালো। মুস্কানের পাপার টক দইটা দিয়ে ফেলি। কেন ব্ল্যাক পেপার দেবো আর বিট লবণ দেবো।
না যাচ্ছি দিচ্ছিলে
কী দেবো?
সুগার ফ্রি নাকি?
ও সুগার ফ্রি, এইটা খায় মুস্কানের পাপা। হুম, এখনও দিয়ে দেবো? তো এখনও দিয়ে দিই। ওরে বাবা, এ তো জমে আছে। হ্যাঁ, তুবা কি করছে দেখি। ওরে বাবা, ওরে বাবা, আগের জন্মে মহারানী ছিল এই যে। ওরে বাবা, এ কি তুবা? তুবা এখন টিভি দেখছে। ওই যে তুবা, ওটা তোমার দাদু আছে তো? দাদু গাড়ি চালাচ্ছে তো তোমার? তুবা, মামা, ও মামা, ও কোনো খেয়াল নেই, মানে এত মন দিয়ে দেখছে। সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টা টিভি দেখবে, দুপুরে খাওয়ার পর বাবু এক ঘন্টা টিভি দেখবে।
খুবই শান্ত বাবু আমাদের, খুবই শান্ত। এই যে কই কই মাম্মা কই, হবে না, কোনো খেয়াল নেই, কোনো খেয়াল নেই।
তো এখন আমি পড়তে যাচ্ছি, পড়তে যাওয়ার আগে আমি ওয়েফারটা খাবো। মা কেটেছ?
হ্যাঁ হ্যাঁ ছড়াসনি, ছড়াচ্ছিস কেন? দে খাই চ।
তো গাইস অন ক্যামেরা রিয়ালিটি দেখে নি না, এতদিন ভাবছিলাম আমার মা কত সুইট।
সুইট খেয়েছি বলে বলছি এসব করছিস,
না এত ছোট দেখাচ্ছ কেন?
সবাই জানে আমি কত বাজে আছি না চাই। দে আরে দে, তুই সব নিয়ে যাচ্ছিস কেন?
চল
দিদি জন্য রাখ
আমি দুটো খেতে করতে হয়
না। জল নি, জল কই, জল নিয়েছিস?
রকম করতে হয়।
আয় আয় আয়।
চুল ছেড়ে কাটা নিয়েছিস? যাও। তো মৌ পড়তে যাচ্ছে, এখন বাজে চারটে। মৌ শশা আনবি? হ্যাঁ, তো বাবা খালি ভুলে যায়। বাড়ি চলে এসছে, যেটা খেতে খেতে গেছিলো সেটাই আবার এসে খাচ্ছে, তাই তো। আর মৌ এনেছে শসা, আজকে বানাবো
চাউমিন।
Chicken chowmein. আজ কদিন ধরে মাথা খারাপ করছে, চিকেন চাউমিন বানাও, চিকেন চাউমিন বানাও। তার জন্যে আমি এখানে চিকেন ভিজিয়ে দিয়েছি, চিকেন চাউমিন বানাবো। আর এখানে আমি কিছুটা, আর আজকে কাজু নেই, আলমন্ড বাদাম ভিজিয়েছি। এই বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে আমি আজকে গোবিন্দ গোবিন্দভোগের চালের নারকেল দিয়ে নলের গুড় দিয়ে আমি ক্ষীর বানাবো। অনেক দিন তো ইচ্ছা হচ্ছিলো আজকে ক্ষীর বানাবো। আর আজকের আমার রাত্রিরের ডিনারে, আজ আমার রাত্রিরের ডিনারে খাবো, মৌ কি খাবো? ও চাউমিন, চাউমিন। আজকে রাত্রিরে ডিনারে চাউমিন খাবো। আজকের আর রুটি ফুটি করবো না, আর ক্ষীর রাখবো, একটু ক্ষীর রাখবো। আজ একটু অন্যরকম করবো। আজকে এ চিকেনও দেবো আর এ ডিমও দেবো। আর মুস্কানের পাপার জন্য আমি একটু আইসক্রিম কাটবো। কালকে সে আইসক্রিম কেটেছিলাম, মুস্কানের পাপার খাওয়া হয়নি, তার জন্য আইসক্রিমটা আমি এখন কাটবো। হ্যাঁ, এটা পাপার দিয়ে এসো। আর মৌ আইসক্রিম খাবে না, লুকিয়ে লুকিয়ে একটুখানি নিয়েছে, পাপা দেখলে কিন্তু খেয়ে ফেলবে তোর। আসছি
দাও দাও দাও, টাইম নেই, দাও সব দাও।
তো মুস্কানের বাবা
একটা দিচ্ছি এত বড় করে।
অল্প অল্প অল্প। মুস্কানের বাবা যাবে নামাজ পড়তে, আর আমি এখানে চাউমিনের সব এগুলো রেডি করি। না তো মৌ এসেছে মানে ওর খিদে লাগবে, সব সময় খালি খিদে খিদে খিদে।
আমি সারাদিন খাবারই বানাতে থাকি। আরে আমার চাউমিনের জন্য সব রেডি করে ফেলেছি। এখানে মাংসের সঙ্গে মানে চিকেনের সাথে একটু পাতি লেবু, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে এটা আমি মেরিনেট করে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। আর এখানে আলু কুচে রেখেছি, আলুটা আগে ভেজে নেবো। আর এখানে দু পিস ডিম দেবো, ডিমটা ফ্রাই করব, মানে একটু এরকম করে ভুজিয়া মতো করবো। আর এখানে জল গরম করেছি, এটা লবণ দিয়ে আমি চাউমিনটা দেবো। আর তেলটাও গরম হয়ে গেছে, আলুগুলো একটু ফ্রাই করে নেবো। ভেবেছিলাম এর সাথে একটু গাজর দেবো, কিন্তু গাজর পছন্দ করে না তো, গাজরটা ওপরে মানে কুচে ওটা আমরা খাবো, ও তো গাজর খেতে চায় না। গাজরটা দিয়ে দিলে, ক্যাপসিকামটা দিয়ে দিলে ভালো লাগতো, কি ক্যাপসিকাম গন্ধ, ও চিলি চিকেন খাবে, অথচ ক্যাপসিকামটার গন্ধ পছন্দ করে না ওরা, মানে চাউমিনে দিলে খাবে না, এই আর কি। তো আমি এর সঙ্গে আর কিছু দিচ্ছি না, শুধু চিকেন আর ডিম আর আলু দেবো, দিয়ে চিকেনটাকে বা চাউমিনটাকে বানাবো। এটা একটু বানান, এটা একটু ফ্রাই করে নেবো, শুধু লবণ দেবো, এর সঙ্গে কোনো হলুদ ফলুদ দেবো না। ওটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি ডিমটা ফ্রাই করে নিচ্ছি। জলটাও ফুটে গেছে, এবার চাউমিনটা দিয়ে দেবো। তো মাংসটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা শুকনো করে ফ্রাই করব। আর এখানে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। আর এখানে আমার সিক্রেট মশলা জিরে, পাঁচফোড়ন, গোলমরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা আমি গুঁড়ো করে নেবো। এবার চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে এটা সেঁকে নেবো। তো চাউমিন আমার হয়ে গেছে, এটা সাদা সাদা করে নিয়েছি, বেশি ভাজা ভাজা করবো না। এখানে ওই তো মশলাটা দিলাম, মশলাটা দিয়ে দিয়েছি। আর চাউমিনটা অনেকটাই হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই, রাত্রে আমরা ডিনারে চাউমিন খাবো। আর এখানে চা বসিয়েছি, মুস্কানের বাবা নামাজ পড়ে চলে আসলেই আগে চা দাও চা দাও চা দাও করে মাথা খারাপ করবে। তো চাটা তো করতেই হবে। তো চা আজকের লিকুইড দুধটা কম ছিল, ওর সঙ্গে পাউডার দুধ দিয়েছি, দেখুন না কেমন এটা দলা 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 হয়ে গেছে। এই পাউডার দুধের চা না আমি ঠিক করতে পারি না। এই যে হালকা দুধটা গরম হয়েছে, ব্যাস দুধ দিয়েছি, গলে মানে গলেনি, তো সমস্যা। তো আমার এটা চাউমিন রেডি। আমি এবার মৌকে দেবো, কেন মৌ তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে। আর মৌ টিউশন পড়ে এসে এখনও পর্যন্ত কিছু খায়নি। মৌর জন্যে আমি চাউমিন পুরো রেডি করে ফেলেছি, আর মৌ বসে আছে ওই ঘরে। তো মৌর জন্যে নিয়ে যাচ্ছি আমি চাউমিন।
হি হি হি।
মৌ এখানে জল ফেলেছিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, উল্টে গেছে।
পুরো বোতল, পুরো বোতল উঠে গেছে। পাপা আসুক দেখবি তোকে আমি ঝাড় দেয়। তো মৌর জন্য বানিয়েছি আমি ইয়াম্মি ইয়াম্মি চাউমিন। মৌ খেয়ে বলো কেমন হয়েছে। চিকেন, এগ, আলু সব দেওয়া আছে,
দারুণ,
দারুণ,
কোনো কথা হবে না।
তাই নাকি? তো আমি এবার রান্না করব গোবিন্দভোগ চালের ক্ষীর। ক্ষীর মৌ খাবে তো? ক্ষীর তোর তো পছন্দ না,
আমি বললাম খিচুড়ি বলে,
তুই চাউমিন খেয়ে খিচুড়ি খাবি?
এটাই ডিনার হয়ে গেছে।
তো মৌ খুব পছন্দ করে, আর ও সকালেও ওই টিফিনে নিয়ে যায় বলেছে। তো খেয়ে নাও মৌ। চাটাও করে নিয়ে এসেছি, আর সবার একটা করে প্রজাপতি আর আমাদের চা। আর আমি চা খেতে এদের খেতে দিয়ে আমি মৌসুমের জন্য আগে চাউমিন রেডি করি, কেন কি মৌ খিদে পেয়েছে বিশাল জোরে। তো চা খেয়ে নাও,
হ্যাঁ।
চা চা নিয়ে চা খেয়ে নে। ক্ষীর বসিয়ে দিয়েছি, এখানে দু প্যাকেট লিকুইড দুধ আর গোবিন্দভোগ চাল। এটা একটু সিদ্ধ হোক, তারপর আমি দেবো এক মালা, পুরো দেবো না, এক মালা নারকেল দেবো। এক মালা নারকেলটা মানে সেই তো মেয়েরা খায় না, আর আমারও নারকেল দিয়ে ক্ষীর খুব ভালো লাগে। তো আমি হাফ এক মালা মানে হচ্ছে হাফ হাফ দেবো, হাফটা কুড়ে নেবো, কুড়ে নিয়ে এতে চালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে দেবো। তারপর এর সঙ্গে দেবো একটু পাউডার দুধ, একটু মিল্ক মেড, তারপর চিনি, বাদাম, কিশমিশ, এলাচ ফেলাচ দিয়ে, আর নলের গুড়। ও চিনি দেবো না, চিনি দেবো না, নলের গুড় দেবো। নলের গুড় দিয়ে আমি এই ক্ষীরটা রান্না করব। তো আমি হাফ মালা নারকেল কুড়ে এনেছি, আর এটা আমি দিয়ে দেবো। ভালো করে করা হয়নি, তো আমার অল্প লাগবে। এটা এখন সিদ্ধ হোক একটু, আর চা চালটাও একটু সিদ্ধ হোক। তো চালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি পাউডার দুধটা গুলে নিয়েছি, প্রায় পঞ্চাশ গ্রাম মতো পাউডার দুধ দিয়েছি। এটা দুধের সঙ্গে দিয়ে দিলাম, একটু জল দিয়ে গুলে নেব। আর এখানে আছে নলের গুড়। এই নলের গুড়টা ফ্রিজে রেখেছিলাম তো, ওই জন্য চিনির মতো হয়ে গেছে। এটা কিন্তু আসল নলের গুড়ের পাটালি কিনে রাখা আমার। আমার মাঝে মাঝে ক্ষীর করি তো আমার নলের গুড় রাখে লাগে, তো আমি নলের গুড়টা এবার দেবো। তো আমার ক্ষীর পুরো কমপ্লিট, আর আমি পুরোটাই নলের গুড় দিয়ে করেছি, চিনি আমি একটুও দিইনি। আর ক্ষীর তো হয়ে গেছে, এবার ক্ষীরটা ঢেলে নিয়ে শুধু বেসিনটা একবার কী অবস্থা আমার। এবার এই পরিষ্কার করতে করতে আমার মাথা খারাপ, কিছু একটা করতে গেলে ধুইতে ধুইতে মাথা খারাপ হয়ে যায়।
অলরেডি আমি পুরো ঘেমে পুরো ভিজে গেছি। তো আমি এটা ক্ষীরটা এবার নামিয়ে নিই। এখন বাজে দশটা, আর মুস্কান খায় বলে চলে এসছে।
আমি বলি লম্বা চামচ
আর মুস্কানের পাপা রেডি করেছি, মুস্কানের পাপার ক্ষীর দিয়েছি। মুস্কান একটু ক্ষীর খা,
খাচ্ছি।
এটা পাপার হাঁড়িতে আছে। মুস্কান কোনোদিন ক্ষীর খেতে পছন্দ করে না, তো মুস্কানের
আমার পায়েস পছন্দ, আমার ফিরনি ফিরনি।
ফিরনি পছন্দ। তো মুস্কানের পাপার জন্য রেডি করেছি। মুস্কানের পাপা এখন ওই ঘরে ফোনে কথা বলছে, তো উঠলে খাবে। আর মুস্কান এখানে পেঁয়াজ টিয়াজ তো ও কিছু খায় না, ও নিয়েছে শসা আর কাঁচা লঙ্কা। গাজর খায় না, কাঁচা গাজর। আর মৌ তো খেয়ে শুয়ে পড়েছে। মৌর আজকের পায়ে ব্যথা, কান্নাকান্নি করে শুয়েছে। মুস্কান পায়ে ব্যথা, ওই পায়ে মনে হয় কি গেমস করিয়েছে না?
হুম,
কি ভালো হয়েছে? চিকেন দিয়েছি না অনেক অনেক চিকেন দিয়েছি, ডিমও দিয়েছি।
হ্যাঁ,
আজকে ভেবেছিলাম একটু চিংড়ি মাছ দেবো, তারপর ভাবলাম একটু চিংড়ি মাছটা রেখে দিই মুস্কানের জন্য, একটু মিক্স ফ্রায়েড রাইস করে দেবো।
আমাদের ভালো খাবার মাশরুম।
তো ভিডিওটা এখানেই মুস্কান শেষ করে দাও।
তো ভিডিওটা এত অবধি থাকলে ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Good night. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর কালকের আমি নিয়ে আসছি নতুন এক ভিডিও।